এখানে কোনো শিরকি নাই, এখানে কোনো ভেদাতি কাজ নাই, এখানে মাজারে কোনো সেজদার ব্যবস্থা নাই, এখানে মাজারে টাকা পড়ানোর কোনো ব্যবস্থা নাই, এখানে আমার ভাইয়েরা কোনো মহিলাদের বেপর্দা আনাগোনা নাই। এখানে যাইবেন, মরা দিল নিয়ে যাইবেন, জিন্দান দিল লইয়া লইয়া আসবেন। সুবহানাল্লাহ বলেন না। শেখ ফরিদ রহমতুল্লাহ আলাইহি উনি মায়ের আদেশে মুর্শিদ ধরবেন। মুর্শিদ কি ধরবেন বলেন? মুর্শিদ ধরবেন। এখানে মুর্শিদ ধরছেন, মুর্শিদের কাছে বায়াত হইছেন। এখানে কতজন আছেন দেখি হাত তোলেন তো। মুর্শিদ ধরছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওলি ধরবেন, ওলির কদমে যাইবেন, ওলির সহবতে যাইবেন, ওলির খানকাত যাইবেন, দেখবেন গিয়া যাইবেন ফুলতলি সাহেব বাড়ি, যাওয়ার পরে দেখবেন এখানে কোনো ভণ্ডামি নাই। ফুলতলি সাহেব বাড়ি গেলে কি ফায়দা? যাইবেন, গিয়ে দেখবেন এতিমদের খেদমত চলতেছে, বিধবাদের খেদমত চলতেছে, গরিব অসহায় মানুষদের কাছে আমার ভাইয়া ত্রাণ বিতরণ করছেন। ওই যে ওয়াতইমুত তাআম, অসহায় মানুষকে খাবার দান করা, খাবারের ব্যবস্থা চলতেছে। বলুন না আলহামদুলিল্লাহ। এজন্য সাহেব বাড়ি যাইবেন, প্রসিদ্ধ একটা আমার ভাইয়েরা মুর্শিদ আমরা পেয়েছি। সাহবতে যাবেন, গিয়ে দেখবেন ফুলতলি সাহেব বাড়ি, আমার বাবারা আদর্শ গ্রহণ করবেন। সেখানে বলেন তো কবরে কখনো পূজা করা হয়নি? কথা কন না। যারা আমাদেরকে কবর পূজারি বলে, যারা আমাদেরকে কবর পূজারি বলে, আমরা যারা আমাদেরকে মাজার পূজারি বলে, কবর পূজারি বলে, আমরা দেখেছি কারা মূর্তি পূজা করে আর কারা মাজার জিয়ারত করে। কথা বল না কেন? আল হক মুররু, সত্য কথা তিক্তা হইল, এটা হক কথা। কথা কোন ঠিক কিনা? কারা মাজার পূজা করে আর কারা মূর্তি পূজা করে আমরা দেখেছি। মূর্তির পাশে গিয়া শুকরিয়া আদায় করা হয়, মূর্তির পাশে গিয়া গীতা তিলাওয়াত করা হয়, মূর্তির পাশে গিয়া শুকরিয়া আদায় করা হয়, গীতা পাঠ করা হয়। এটা কোথায় থেকে পাই না? মুসলমান কখনো মূর্তি পূজা করতে পারে না, মুসলমান কখনো মূর্তির কাছে যাইতে পারে না, মুসলমান কখনো মূর্তির কাছে যাইতে পারে না। যেখানে আল্লাহর সাথে শিরিক করা হয়, যেখানে মূর্তিকে আল্লাহর সাথে সমকক্ষ করা হয়। আওয়াজ করে বলুন না নাউজুবিল্লাহ। আমার ভাই সতর্ক থাকুন, সতর্ক থাকুন, বেজার হয়েন না। আমার ভাই, আমরা যাই আল্লাহর ওলিদের দরবারে গিয়া মাজার জিয়ারত করি। কি জিয়ারত বলেন? কথা কোন, কি জিয়ারত? মাজারে গিয়া সিজদা করছেন নি চাচা? জীবনে দেখছেন নি? ফুলতলি সাহেব বাড়ি গিয়া দেখেন, মাজারে কেউ যদি সেজদা দেয় তাকে বাহির কইরা দেওয়া হয়। কখন আমরা দেখি নাই আমাদের জীবনে, ছোট্ট থাকতে থেকে ফুলতলি যাচ্ছি, আমার বড় শাহজালাল যাচ্ছি, শাহপরান যাচ্ছি, আজও পর্যন্ত একটা দিন দেখলাম না কোনো মানুষ সেজদা দিতে।